চোখের পানির কারণে কোনো মৃত ব্যক্তিকে আল্লাহ আযাব দেন না, অন্তর ব্যথিত হওয়ার কারণে কোনো মৃত ব্যক্তিকে আল্লাহ আযাব দেন না। এবার কি বলে দেখেন, ওয়ালাকিন ইউআযযিবু বিহাযা ওয়া আশারা ইলা লিসানি, তবে এটার কারণে আল্লাহ তাআলা আযাব দেন। নবী জিহ্বার দিকে ইঙ্গিত করে বললেন, মানুষ যখন মারা যায় তার আত্মীয় স্বজনরা যদি উল্টাপাল্টা কথা মুখ দিয়ে বলে, এই উল্টাপাল্টা কথার কারণে মৃত ব্যক্তির উপর আযাব হয়। বলি নাউজুবিল্লাহ। সহিহ বুখারীর বর্ণনা 1304 নম্বর হাদিস, 1304। এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী সাদ ইবনে উবাদা, তিনি অসুস্থ হয়েছে, প্রচন্ড অসুস্থ। ইশতাকা সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আন শাকওয়ালা ফাআতাহু an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউদুহু। নবীজির সাহাবী সাদ ইবনে উবাদা প্রচন্ড অসুস্থ হয়েছে, তাকে দেখার জন্য নবীজি আসলেন, তাকে দেখতে আসলেন। নবীজির সাথে তিনজন সাহাবী ছিলেন, আব্দুর রহমান ইবনে আউফ, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আন, আর সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুম। এই তিনজন সাহাবী ছিলেন। নবীজি তার অসুস্থ সাহাবীর বাড়ির কাছে আসলেন। আসার পর যখন তার ঘরের মধ্যে ঢুকলেন, ঢুকার পর দেখে ওয়াজাদাহু ফি গাশিয়াতি আহলিহি, ঘরের পরিবারের সদস্যরা তাকে ঘিরে রাখছে, ঢেকে রাখছে। কাকে? সাদ ইবনে উবাদা। দেখবেন আমাদের মাঝে কেউ মারা গেলে আমরাও এরকম চারপাশে দাঁড়ায় থাকি, বসে থাকি, কুল হুয়াল্লাহ, ফালাক, নাস ইত্যাদি সূরা কেরাত পড়তে থাকি, লোকটা আস্তে আস্তে মারা যায়। এরকম আমরাও করি। নবীজি ঘরে ঢুকছে, ঢুকার পর আল্লাহ নবী যখন দেখলেন সবাই তাকে ঘিরে রাখছে, নবীজি বললেন ইন্নাহু কদ কাযা। নবী বললেন, সাদ দুনিয়াতে আছে নাকি দুনিয়া থেকে বিদায় নিছে? পরিবারের সদস্যরা জবাব দিলেন, লা ইয়া রাসূলুল্লাহ, হুজুর এখনো ইন্তেকাল করে নাই, এখনো আছে। নবী যখন বুঝতে পারলেন তার এক সাহাবী দুনিয়া থেকে বিদায় নিবে, ফাবাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবীর চোখ দিয়ে পানি পড়া শুরু হয়ে যায়, পানি পড়ছে, কাঁদতেছে। ফালাম্মা রাআল কওমু বুকাআন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাকাউ, আশেপাশের মানুষগুলা যখন দেখলো আল্লাহ নবীর চোখ থেকে পানি পড়তেছে, তারাও কান্না করা শুরু করছে। তাহলে আবার বলি, নবীজি কাঁদতেছে, আশেপাশের মানুষগুলাও কাঁদতেছে। এবার নবীজি কি শিখাইতেছে দেখেন, আলা তাসমাউনা লা ইউআযযিবু বিদামইল আইন ওয়ালা বিহুজনিল কলবি। নবীজি বলেন, শোনো তোমরা, চোখের পানির কারণে কোনো মৃত ব্যক্তিকে আল্লাহ আযাব দেন না। চোখের পানির কারণে কোনো মৃত ব্যক্তিকে আল্লাহ আযাব দেন না। অন্তর ব্যথিত হওয়ার কারণে কোনো মৃত ব্যক্তিকে আল্লাহ আযাব দেন না। এবার কি বলে দেখেন, ওয়ালাকিন ইউআযযিবু বিহাযা ওয়া আশারা ইলা লিসানি। তবে এটার কারণে আল্লাহ তাআলা আযাব দেন। নবী জিহ্বার দিকে ইঙ্গিত করে বললেন, মানুষ যখন মারা যায়, তার আত্মীয় স্বজনরা যদি উল্টাপাল্টা কথা মুখ দিয়ে বলে, এই উল্টাপাল্টা কথার কারণে মৃত ব্যক্তির উপর আযাব হয়। বলি নাউজুবিল্লাহ। আবার বলি, মৃত ব্যক্তিকে চোখের পানির কারণে আযাব দেন, মৃত ব্যক্তিকে অন্তর ব্যথিত হওয়ার কারণে আল্লাহ আযাব দেয় না। নবীজি বলেন, শোনো, এটার কারণে আযাব দেয়। মারা গেলে মুখ দিয়ে যদি উল্টাপাল্টা কথা বলো, আমার ছেলেটা মারা গেল রে, দেখবেন কি এক স্টাইলে মানুষ কান্না করে। এইটা যদি করো, এটার কারণে মৃত ব্যক্তিকে আল্লাহ আযাব দেয়। এরপর নবী বলেন, ইন্নাল মাইয়িতা ইউআযাবু বিবুকাই আহলিহি আলাইহি। আমার সাথে একটু অনুবাদটা সবাই বলেন, বলেন, মৃত ব্যক্তিকে পরিবারের বিলাপ করে কান্নার কারণে আযাব দেওয়া হয়। আবার পরিবারের বিলাপ করে কান্না করার কারণে মৃত ব্যক্তিকে আযাব দেওয়া হয়। তাহলে আমরা সবাই ওসিয়ত করে যাব পরিবারকে যে আমি মারা যাওয়ার পর বিলাপ করে কানবা না, আমি মারা যাওয়ার পর বিলাপ করে কানবা না, এটা বলে যাবেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করতেন? وكان عمر رضي الله تعالى عنه يضرب فيه بالعصا। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাউকে যদি দেখতেন বিলাপ করে, কান্নাকাটি করে, হযরত ওমর তাকে লাঠি দিয়ে আঘাত করতেন, প্রহার করতেন, লাঠি দিয়ে আঘাত করতেন। ওয়াহসি বিত্তুরাব, মাঝে মাঝে মুখের মধ্যে বালু দিয়া বসায় রাখতেন, মুখে বালু দিতেন, বালু দিয়া বসায় রাখতেন যে চুপচাপ, চোখে পানি আসুক, অন্তর ব্যথিত হোক, কিন্তু মুখ দিয়ে উল্টা পাল্টা কথা বলবা না, মুখের ভিতর বালু দিয়ে বসায় রাখতেন। তো সাধারণত বিলাপ করে কান্না করে কারা জানেন? মা বোনেরা, মহিলারা বেশি এটা করে। চার পাঁচজন একসাথে হয়ে দেখবেন এমন কিছু স্টাইলের কবিতা বলে যেগুলা কোনো বইয়ে লেখা নাই, কিভাবে যেন এগুলা বানানো হয়। এই কবিতাগুলা বলে বলে তারা বিলাপ করে, কান্না করে। তাহলে ভাইয়ারা কি শিখলাম দেখেন, চোখের পানির কারণে আযাব হয় না, অন্তর ব্যথিত হওয়ার কারণে আযাব হয় না, শোকাহত হওয়ার কারণে আযাব হয় না, বিলাপ করে কান্নাকাটি করার কারণে মৃত ব্যক্তিকে আযাব দেওয়া হয়। আমরা এই বিলাপের কান্না থেকে আমাকে, আমাদের সমাজকে, আশেপাশে যাদেরকে এই জাতীয় বিলাপ করে কান্না করতে দেখব, তাদেরকে আমরা সাথে সাথে বাধা দিয়ে বিলাপের কান্না থেকে তাকে মুক্ত করে মৃত ব্যক্তির আযাব থেকে আমরা তাকে রক্ষা করার চেষ্টা করব ইনশাআল্লাহ।